আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে অনেকটা জোর প্রয়োগ করে পরীক্ষা নেওয়ার চেষ্টা করতেছে। আমরা দশম গ্রেড চেয়েছিলাম, সেটা তারা 11তম গ্রেড নির্ধারণ করে দিয়েছে এবং 10 বছর 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান এবং সকল সহকারী শিক্ষককে এবং পদোন্নতির মাধ্যমে, বিভাগীয় পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক পদে পদোন্নতি করা, এই তিনটা দাবি বাস্তবায়নের জন্য সারা বাংলাদেশে এখন কেন্দ্রীয় কর্মসূচিতে শাটডাউন কর্মসূচি চলছে। সেই শাটডাউন কর্মসূচিতে রামগঞ্জ উপজেলার সকল সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক সবাই ঐক্যমত পোষণ করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে অনেকটা জোর প্রয়োগ করে পরীক্ষা নেওয়ার চেষ্টা করতেছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের কথা হচ্ছে, আমাদের তিনটা দাবি, আমরা তিনটা দাবি যদি আজকে সরকার প্রজ্ঞাপন দিয়ে দেয়, আমরা আমাদের ক্লাসে, আমাদের স্কুলে আমরা ফিরে যাব। আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে জিম্মি করে পরীক্ষা না, আমরা দাবি আদায় করার পক্ষে না। আমরা চাচ্ছি যে আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে যা 2025 সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা পাঠদান করেছি এবং যে তাদের যে মূল্যায়ন আমরা নিজেরাই করব। কিন্তু দুঃখের বিষয়, আমরা আজকে আমরা এই পরীক্ষা, আমাদের যে কর্মবিরতি পরীক্ষা বর্জন যে কর্মসূচিতে আমাদেরকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, সেটা যেন আমরা আসলে আমরা অত্যন্ত ভারাক্রান্ত। আমরা আমাদের উপজেলা প্রশাসন, আমাদের শিক্ষা অফিস সহ আমাদের ডিপিও মহোদয় সহ যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমাদের সবার কাছে আমরা আন্তরিকভাবে সহযোগিতা চাচ্ছি। আমাদের এই যে যৌক্তিক দাবিটা, আমরা যেন যৌক্তিক দাবিটা অতি শীঘ্রই পেয়ে যাই, আমরা আমাদের শ্রেণী কক্ষে, আমাদের স্কুলে আমরা ফিরে যাই, আমার কোমলমতি শিক্ষার্থীদের যে পরীক্ষা আমরা যেন কন্টিনিউ করতে পারি, সেই সুযোগ তারা আমাদেরকে দিবেন।
এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। এবার চাই প্রজ্ঞাপন, আর নয় আলাপন। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।